দর্শক, সত্য ভাষণে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নুরুল আকবর সবুজ। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বিশ্বের দুই পরাশক্তি বা মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার প্রেসিডেন্ট, দুই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভ্লাদিমির পুতিন, তারা আগামী শুক্রবারের আলাস্কায় বসছেন এবং বসছেন যেই উদ্দেশ্যে বসা সেই উদ্দেশ্যটার প্রতি মানুষের আগ্রহ সারা বিশ্বব্যাপী রয়েছে। কারণ এই রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ সারা বিশ্বের ইনফ্লেশনের একটা বড় কারণ হিসেবে দেখা হয়। আরো অনেক কারণ আছে, কিন্তু সাধারণ মানুষকে ভুক্তভোগীর তালিকায় নিয়ে এসছে এই যুদ্ধ। সুতরাং এই যুদ্ধটা থামানো এটা দীর্ঘদিনের একটা দাবি, কিন্তু কোনোভাবেই এটাকে ম্যানেজ করা যাচ্ছিল না। এবং ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার আগে তিনি ঘোষণা দিয়েছিলেন যে তিনি রাষ্ট্রপতি হওয়ার 24 ঘন্টার মধ্যেই সেটা তিনি করবেন, যেটা সরি সম্ভবত 24 ঘন্টার মধ্যে তিনি বলেছিলেন, বাট সেটা হয়ে ওঠেনি, বিভিন্নভাবে তিনি ম্যানেজ করতে পারেননি। তবে তার চেষ্টা ত্রুটি ছিল না, এটা পরিষ্কার। তিনি কন্টিনিউ এটার পেছনে লেগেছিলেন। সো তিনি ইতিমধ্যেই বেশ কয়েকটা যুদ্ধ বন্ধ করে তিনি জানিয়ে দিয়েছেন যে শান্তির পথে তার যে প্রচেষ্টা সেটা অব্যাহত থাকবে। যাই হোক, যেটা নিয়ে কথা বলছিলাম সেটা হলো যে আসলে কি শান্তি আসছে, এটা একটা বড় প্রশ্নবোধক চিহ্ন এই কারণে যে দুই পক্ষের মধ্যে যে পরিমাণ অমিল রয়েছে তাদের দাবি দেওয়ার ক্ষেত্রে এই এবং গুরুত্বপূর্ণ পয়েন্টে যেভাবে অমিল রয়েছে সেই অমিলগুলো তারা দূর করতে পারবেন সেটা নিয়ে যথেষ্ট পরিমাণ সন্দেহ তৈরি হয়েছে। এবং সেখানে সবচেয়ে বড় বিষয়টা হলো যেই ইউক্রেনের সাথে যুদ্ধ, যে ইউক্রেন কেন্দ্রিক আলোচনা হচ্ছে, যে ইউক্রেনের শান্তি নিয়ে আলোচনা হচ্ছে, এই দুই দেশের এই আলোচনায় মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়ান দুই প্রেসিডেন্টের আলোচনায় সেই ইউক্রেনকেই পাশে রাখা হয়নি। অর্থাৎ এখানে তারা বলছেন যে মিউনিখ সম্মেলন 1938 সনে যেভাবে যে চুক্তি হয়েছিল, যে যারা ভুক্তভোগী তাদেরকে পাশ কাটিয়ে যেভাবে চুক্তিটা হয়েছিল সেই একইভাবে চুক্তিটা হতে যাচ্ছে বলে মনে করা হচ্ছে। তবে আদৌ চুক্তি হবে কিনা এটা এখনো নিশ্চিত নয়। ইভেন ডোনাল্ড ট্রাম্প নিজেও একটু অনিশ্চয়তায় আছেন, যে কারণে তিনি মুখ ফুটে বলেই ফেলেছেন প্রথম 2 মিনিট অনেক গুরুত্বপূর্ণ। তিনি প্রথম 2 মিনিটে বুঝে যাবেন যে আসলে চুক্তি আদৌ সম্ভব কিনা, এবং চুক্তি সম্ভব না হলে তাহলে তিনি কি করবেন সেটাও তিনি বলে দিয়েছেন। এটা নিয়ে আজকে আলোচনা করতে চাই এবং এটাও বলতে চাই যে আসলে ডোনাল্ড ট্রাম্পের উদ্দেশ্যটা কি, ডোনাল্ড ট্রাম্প কি করতে চান। কারণ এখানে ডোনাল্ড ট্রাম্পের যে প্রস্তাবনাগুলোর কথা দেখা যাচ্ছে সেই প্রস্তাবনাগুলো যদি সত্যিকার অর্থেই ইউক্রেন মেনে নেয় তাহলে এটা ধরে নিতে হবে ইউক্রেন পরাজয়কেই শান্তির উপলক্ষ হিসাবে তাকে মেনে নিতে হবে। অর্থাৎ এটা পরাজয়টা মেনে নিতেই হবে। কারণ ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে বলেছেন যে ইউক্রেনের একটা বড় অংশ রাশিয়া দখলে নিয়ে নিয়েছে এবং হয়তোবা রাশিয়ান দাবি অনুযায়ী একটা অঞ্চলকে, যেই অঞ্চলটা এখনো তারা দখল করতে পারেনি সেই অঞ্চলটাও ছেড়ে দিতে হতে পারে এবং অন্য আরেকটা অঞ্চল যেটা রাশিয়ার দখলে আছে সেটা হয়তো ফিরিয়ে আনা যেতে পারে। যাই হোক, উনি বলছেন যে তিনি তাদের জন্য কিছু ভূমি ফিরিয়ে আনবেন, সেই চেষ্টাই করবেন। এখন আসলে কিভাবে ওনার পরিকল্পনা নেওয়া হচ্ছে সেটা এখনো পরিষ্কার নয়। তবে এখানে যেরকম আলোচনা আসছে সেটা হলো ডোনাল্ড ট্রাম্প এখন বিশ্লেষকদের বক্তব্য অনুসারে ডোনাল্ড ট্রাম্প এখন শান্তি পুরস্কার, নোবেল শান্তি পুরস্কারের জন্য উনি বেশ আটঘাট বেঁধেই নেমেছেন, এটা পরিষ্কার। যেটা নেমেছিলেন আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি এবং তার কিছু শিষ্য যেমন সৈয়দ বুরহান কবির দেশ বিদেশ ঘুরে গেছেন যে তিনি হয়তো দেশ বিদেশ ঘুরলে এই নোবেল শান্তি পুরস্কার পাওয়া যায়। এই সৈয়দ বুরহান কবির এই শেখ হাসিনাকে এই নোবেল শান্তি পুরস্কারের জন্য সেই পার্বত্য চট্টগ্রামের চুক্তি, এই চুক্তিটাকে সামনে রেখে তারা ব্যাপক চেষ্টা করেছিলেন, কিন্তু হয়নি। কিন্তু ডোনাল্ড ট্রাম্প আর শেখ হাসিনা এক নয়, তবে তাদের এই নোবেল পুরস্কারকে টার্গেট করে কিছু শান্তি অর্জন সম্ভব, এইটা দুইজনেই প্রমাণ করে দিয়েছেন যে স্বৈরশাসক হলেও তারা কিছু শান্তি চান। স্বৈরশাসক, আমি ডোনাল্ড ট্রাম্পকে স্বৈরশাসক বলছি না, তবে যেভাবে উনি কাজ করছেন তাতে করে ওনার অ্যাক্টিভিটি গুলোকে একবারে স্বৈরশাসকের কাছাকাছি বলাটা মনে হয় না খুব একটা অন্যায় হবে। যদিও তিনি ডেমোক্রেটিক্যালি নির্বাচিত এবং বিশ্বের সবচেয়ে বড় অন্যতম ডেমোক্রেটিক কোয়ালিটির দিক থেকে ডেমোক্রেটিক কান্ট্রির প্রেসিডেন্ট। যাই হোক, একটু আলোচনায় আসি। ট্রাম্প আসলে চাইছেনটা কি? এইখানে অনেক রকমের কথা হচ্ছে যে ট্রাম্প তার এই মুহূর্তে তিনি খুব নোবেল পুরস্কারের জন্য চেষ্টা করছেন এবং পুতিন চাইছেন জমি। সো এখানে একজনের যদি প্রাইমারি শান্তির উদ্দেশ্যের মধ্যে নিয়ে আসি, একজন নোবেল চাচ্ছেন, আরেকজন চাচ্ছেন জমি। এই নিয়ে বেশ লেখালেখিও হচ্ছে। আমি যেই কথাটা কোট করলাম সেটা ডেইলি টেলিগ্রাফ থেকে নেওয়া। ইউক্রেনের জন্য এটা মিউনিখ 1938 সনের একটা সমান্তরাল চুক্তি। 1938 সালে Adolf Hitler, Mussolini, Edward Daladier তারা একটা চুক্তি করেছিলেন, যে চুক্তির বলে চেক সরকারের প্রতিনিধিত্ব ছাড়াই চেক রিপাবলিককে তারা চারটি ভাগে বিভক্ত করে দিয়েছিলেন। এই চুক্তিটা তারা করেছিলেন এবং ধারণা করা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সেই একই কাজটা করতে যাচ্ছেন। সেখানে ভলোদিমির জেলেনস্কিকে এই সামিটে রাখা হয়নি বা পুতিন তাকে সেখানে চাননি। যাই হোক, এখানে ডোনাল্ড ট্রাম্প যেই কথাগুলো বলেছেন, আমি একটু বলি যে সোমবার তিনি প্রেস ব্রিফিং এ বলেছেন যে প্রথম 2 মিনিটের মধ্যেই ঠিক বুঝে যাবেন কোনো চুক্তি করা সম্ভব কিনা। এই জন্য আমি বলেছি যে আসলে প্রথম 2 মিনিট যে কারণে গুরুত্বপূর্ণ। তিনি যদি সেটা বুঝতে পারেন যে 2 মিনিটে, তার মানে হলো এখনো পর্যন্ত তাদের মধ্যে কোনো পর্দার আড়ালে কোনো মীমাংসা হয়নি, এটা পরিষ্কার। তো তিনি মীমাংসা আসলে খুঁজছেন সেই মিটিং এর দিনেই। সো পর্দার আড়ালে ডিপ্লোম্যাটিক অনেক আলোচনা হলেও এটাতে কোনো ফল এখন পর্যন্ত নিয়ে আসতে পেরেছেন এটা মনে হচ্ছে না, তার কথাবার্তা এটা পরিষ্কার। তিনি বলেছেন ডোনাল্ড ট্রাম্প, আমি দেখতে চাই তার মাথায় কি পরিকল্পনা আছে, অর্থাৎ তিনি এখনো তার পরিকল্পনা সম্পর্কে নিশ্চিত নন। আমি হয়তো বেরিয়ে এসে বলবো শুভকামনা, আর এখানেই শেষ। এই জন্যই প্রথম 2 মিনিটে যদি উনি বুঝতে পারেন যে আসলে ডোনাল্ড ট্রাম্প আর ভ্লাদিমির পুতিন তিনি এই যুদ্ধ শেষ করতে আসেননি, এটা আসলে সময় ক্ষেপণ করতে আসছেন, যেটা জেলেনস্কি বলেছেন যে তিনি আসলে সবাইকে একটা ব্লাফ দিচ্ছেন ভ্লাদিমির পুতিন। তো সেটাই যদি তিনি বুঝতে পারেন তাহলে হয়তো তিনি বেরিয়ে এসে বলবেন সবাইকে শুভকামনা এবং এখানেই শেষ। তিনি হোয়াইট হাউসের প্রেস ব্রিফিং এই কথাটা বলেছিলেন। যাই হোক, ইউরোপিয়ান নেতারাও আজকে একত্র হয়েছেন এবং তারা ডোনাল্ড ট্রাম্পের সাথে তাদের ইচ্ছা অনিচ্ছার কথা জানিয়েছেন। যদিও এখানে ইউরোপিয়ান ইউনিয়নের একটা বড় অংশগ্রহণ থাকা উচিত ছিল, তাদের কাউকে এখানে রাখা হয়নি, including Volodymyr Zelensky, Ukrainian president, তাকেও রাখা হয়নি। সো তাদেরকে পাশ কাটিয়ে এই মিটিংটা হচ্ছে। এবং অতীতের কথাগুলো যদি আপনারা অনেকে শুনেছেন, তারপর আবার একটু সংক্ষেপে বলি যে ডোনাল্ড ট্রাম্প এখন যে কোনো মূল্যে এটার একটা শেষ বা ইতি টানতে চাচ্ছেন। তো এই ইতি টানার বিনিময়ে ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য হলো যে যে অংশটুকু ইতিমধ্যে দখল করেছে রাশিয়া, অর্থাৎ ডোনেস্ক অঞ্চলটা পুরোটা ছেড়ে দিতে হবে। যেই পুরো অঞ্চলটা এখনো তারা দখল করতে পারেনি, পুরো ডোনেস্ক অঞ্চলটা তাকে ছেড়ে দিতে হবে। এবং এটা যুদ্ধের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা, রাশিয়ার জন্য খুব গুরুত্বপূর্ণ এরিয়া, এবং সেটা ছেড়ে দিতে হবে ইউক্রেনকে। যেটা ইউক্রেনের সঙ্গে প্রেসিডেন্ট জেলেনস্কি বলছেন যে এটা কোনোভাবেই সম্ভব নয় এবং সংবিধান তাকে সেটা অ্যালাউ করে না। তবে তিনি এই কথাটা খুব জোর দিয়ে বলছেন না, না দিয়ে উল্টো বলছেন রাশিয়া অন্য একটা এলাকা দিয়ে কিছু এলাকা দখল করে রেখেছে, তিনি রাশিয়ার সাথে হয়তো ওই জায়গাটা নিয়ে বার্গেনিং করে বলবেন যে তুমি ওই এলাকাটা ইউক্রেনকে ছেড়ে দাও, অর্থাৎ ইউক্রেনকে কিছু জমি ফিরিয়ে আনবেন। তিনি এই জিনিসটাকে মানুষের সামনে তুলে আনার চেষ্টা করছেন, কিন্তু আবার এটাও বলছেন যে কিছু এলাকা হয়তো আবার ছেড়ে দিতে হতে পারে এই শান্তির স্বার্থে। অর্থাৎ এই জায়গাটা পরিষ্কার যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কি করতে যাচ্ছেন, অর্থাৎ এই পরাজয়ের চুক্তিটাকে তিনি শান্তি চুক্তি হিসাবে প্রতিষ্ঠা করার একটা চেষ্টা তিনি করছেন।
এখানে অনেক বিশেষজ্ঞরা বলছেন অনেক কথা, যেমন অনেকের ধারণা তিনি মরিয়া হয়ে নোবেল শান্তি পুরস্কার পেতে চান এবং বারাক ওবামার প্রতি তার একটা বিশেষ ক্ষোভ আছে। এটা পত্র পত্রিকার লেখা, এটা আমার নিজের বক্তব্য নয়। কারণ ওবামা প্রথম মেয়াদের মাত্র ৮ মাসের মধ্যেই সেই সম্মান পেয়েছিল, অর্থাৎ সো তিনি ৮ মাসের আগেই হয়তো সেটা পেতে চান। এখানে বলা হয়েছে, হোয়াইট হাউস বলছে তার পোর্টফোলিও গুলো তারা তুলে ধরার চেষ্টা করছে। তারা বলছে প্রেসিডেন্ট হিসাবে তিনি আজারবাইজান ও আর্মেনিয়া, কম্বোডিয়া ও থাইল্যান্ড, ইসরায়েল ও ইরান, রুয়ান্ডা ও কঙ্গো, ভারত ও পাকিস্তান, মিশর ও ইথিওপিয়া, সার্বিয়া ও কোসোভোর মধ্যে শান্তি স্থাপন করেছেন এবং আব্রাহাম চুক্তিও করেছেন। আব্রাহাম চুক্তির কথা একটু বলি, এটা হলো মিডল ইস্টের ইসরায়েল, সংযুক্ত আরব আমিরাত এবং বাহরাইনের মধ্যে একটা চুক্তি। এই চুক্তির বলে তার এখন অনেক পরিস্থিতি, তাদের তিন দেশের মধ্যে অনেক রকমের পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসছে। যাই হোক, ওই এত ডিটেলস আর চুক্তিতে গেলাম না, কিন্তু মূল জিনিস হলো এখানে পরাজয়টা, ইউক্রেনের পরাজয়টা এখন নিশ্চিত। তারা পরাজয়বিহীন এই যুদ্ধ জয়ের কোনো সুযোগ নেই এবং এই পরাজয়টা মেনে নেওয়ার জন্যই হয়তোবা এই চুক্তিটা হচ্ছে। এবং শেষমেশ আমার কাছে মনে হচ্ছে যে ডোনেস্ক অঞ্চলটা তাকে ছাড়তেই হবে, আর যদি না ছাড়ে তাহলে তার যে নিরাপত্তা গ্যারান্টি তিনি দিবেন বলছেন মার্কিন যুক্তরাষ্ট্র, তাহলে হয়তো তিনি সেখান থেকে সরে আসবেন। অর্থাৎ নিরাপত্তা, ইউরোপিয়ান ইউনিয়ন বলছে যে যদি এই যুদ্ধ বিরতিটা হয় বা যুদ্ধ বন্ধ হয় ইউক্রেনের সাথে রাশিয়ার, তাহলে রাশিয়াকে যদি ছেড়ে দেওয়ার বিষয় আসে তাহলে একটা নিরাপত্তা গ্যারান্টি মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপিয়ান ইউনিয়ন দিবে এবং সেই নিরাপত্তা গ্যারান্টিটার সাথে মার্কিন যুক্তরাষ্ট্র নিজেদেরকে সংশ্লিষ্ট রাখবে এবং ওইটার মাধ্যমেই ইউক্রেনকে নিরাপদ করে রাখার একটা ব্যবস্থা হয়তো তৈরি করবে। আবার এই একই জায়গাটা যদি ছেড়ে দিতে হয় তাহলে রাশিয়াকে ইউক্রেন, পুরো ইউক্রেনকে কোনো সময় যদি আবার গিলে ফেলতে হয়, এটা সহজ করে দেওয়া হবে। অর্থাৎ ডোনেস্ক অঞ্চলটাই সেরকম যে তারা পুরো ইউক্রেনকে গিলে খাওয়ার জন্য এই অঞ্চলটা দরকার। আপনাদের সবাইকে ধন্যবাদ। অন্য কোনো ইস্যুতে আবার কথা হবে।